আলহামদুলিল্লাহ, আরেকটা রমজান একদিন পর যদি নসিবে থাকে অবশ্যই পাবো। তো রমজান মাস হচ্ছে বেসিক্যালি আমাদের ইবাদত করার মাস। তারপরেও যেহেতু একটা কাজের চাপ থাকে, সেই কাজগুলো যেন আসলে আমরা আগে একটু যদি করে নিতে পারি, তাহলে কিন্তু আমরা ইবাদতটা খুব ইজিলি করতে পারবো আলহামদুলিল্লাহ, যতটুকুই পারি। কারণ রমজান মাসের মূল লক্ষ্যই হচ্ছে ইবাদত করা। তো যা যা করতে পেরেছি আসলে আমি সব কিছুই গুছিয়ে রেখেছি। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, আমি উর্মি রহমান ঢাকা থেকে বলছি। তো আরেকটা নতুন ব্লগে সবাইকে welcome করছি। এই যে দেখেন, রাতে হচ্ছে আমি এই রসুনগুলো একদম সুন্দর করে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম, মানে ধুয়ে ঝরাই রাখছিলাম। তো ব্লেন্ডার করে নিব রসুনগুলা। আর হচ্ছে কি কি আমি আসলে ফ্রোজন করেছি, যেগুলো হচ্ছে আমাদের ইফতারি বা সেহেরিতে লাগবে সেই হিসেবে। আর আমার আপুরা হচ্ছে অনেক রকম আসলে আমি ব্লগ দেখি কত সুন্দর সুন্দরভাবে রমজানের যে প্রিপেয়ার্ড ভিডিওগুলা, পূর্ব প্রস্তুতি কি সুন্দর করে করেছে। তো আমি আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে সেগুলোই করেছি আপনাদের দোয়ায়। তো আমার হচ্ছে ভালো লাগে না এত কিছু একেবারে রেখে সারা মাস কাজ করতে, মানে তৈরি করতে, কারণ এগুলোর স্বাদ না একদম নষ্ট হয়ে যায়। রোজা রেখে স্বাদহীন খাবার কিন্তু খেতে ইচ্ছে করে না। তো সকালে হচ্ছে আমি আদার্স যে কাজগুলো ছিল সেগুলো শেষ করে, আমার ফ্রিজটা একদম নোংরা হয়েছিল, কারণ ফ্রিজটা আমি পরিষ্কার করতে পারিনি, আমি গ্রামে ছিলাম। তো এখন হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করব, তারপর হচ্ছে ফ্রিজে কি কি রাখবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে আমি যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলি বিলং করি, সত্য কথা, যেগুলো হচ্ছে আমরা চাইলেও করতে পারি না, আমাদের একটা সীমাবদ্ধতা থাকে। আর সীমাবদ্ধতা বলতে যে শুধু অর্থ বোঝায় সেটা না, কারণ আমাদের মানুষ লাগে, যে একটা বাজার করার জন্য যে মানুষগুলো দরকার সেগুলো কিন্তু আমাদের নাই। তো আপনাদের ভাইয়ার হচ্ছে কাজ পড়ে গেছে, সে সিলেট চলে যাবে। যাওয়ার আগে হচ্ছে টুকিটাকি যা রমজানের করে দেওয়ার মতো, যেগুলো হচ্ছে আমি আগেই গুছিয়ে রাখবো সেগুলো করে দিয়ে গেছে। আর যেগুলো সে এসে বাজার করতে পারবে সেগুলো এসেই সে ইনশাআল্লাহ করবে। তো ফ্রিজটা একদম ডিপটাই বেশি ময়লা ছিল, নর্মালটা অত ময়লা হয় না, কারণ নর্মালটা কি করি আমি সব সময় হচ্ছে পরিষ্কার করে রাখি, একটু কিছু বের করে সাথে সাথে মুছে ফেলি, ওই কারণে নর্মালটা অত পরিষ্কার হয় না। তো এখন হচ্ছে একটা পলি বিছিয়ে নিব। আর পলিটা বিছালে হয় খুব সুন্দর ইজিলি হয়ে যায়। অনেক সময় ট্রের মধ্যে আমরা পলি দেই না, এগুলোর ব্লাডটাই কিন্তু আসলে নিচের থাকে পড়ে যায়। তো এই কারণে হচ্ছে আপনারা একটুখানি চেষ্টা করবেন একটা পলি দেওয়ার। তো এই টিপসগুলো কিন্তু আমার আপুরা সবাই জানে, তো এত কিছু বলার কিছু নাই।
তো আমি হচ্ছে কি আগের কিছু জিনিস ফ্রোজেন করে রেখেছিলাম, যেগুলো আমি টুকিটাকি সবসময় করি, যেমন ক্যাপসিকাম, তারপর হচ্ছে গাজর কুচি অল্প অল্প করে, কারণ আমার ফ্রিজটা তো আপনারা দেখলেনই একদম ছোট, আমি চাইলেও আসলে অতটা রাখতে পারি না। তো এই যে আদা বাটা, রসুন বাটা, এগুলোকেও হচ্ছে খুব মানে আলাদা করে রাখবো। আর এগুলো হচ্ছে দৈনিক যে আমরা নাস্তা করি সকালের ফ্রোজেন পরোটাগুলো আমি এভাবে রাখি। তো এটা হচ্ছে আমার বের করে ফেলতে হবে, কারণ এগুলো সহকারে আমার ফ্রিজে যা যা রাখবো সেগুলো হয় না। তো এগুলো চাইলে আপনারা এইভাবে রাখতে পারেন, কারণ দেখা গেছে একঘেয়েমি খাবার কিন্তু ইফতারি ভালো লাগে না, তখন একটু ফ্রাইড রাইস রান্না করা যায় বা অন্যান্য রোল টোল অনেক কিছু রান্না করা যায়। তো এই যে দেখেন এগুলোই হচ্ছে আমার আগের জিনিস, এখন মাছ মাংস আমি কোথায় রাখবো আমার মাথায় ধরছে না। আসলে ডিপটা আমার ঘরে রাখার জায়গা নাই, না হলে আমি অনেক সব একটু খেয়াল নাই, দেখছো এভাবে আলাদা করে রাখছিলাম।
গুজরাট।
এমন করতেছো কেন বাবা? রোজার জন্য এই যে পাঙ্গাস মাছটা হচ্ছে গুজরাট আর ওর বাবার জন্য আনছি। ওর বাবার অনেক শখ হয়েছে আপনাদের ভাই, নদীর পাঙ্গাস মাছ তো অনেক বড় এগুলা, অনেক, হ্যাঁ অনেক।
নদীতে না একটা মাটি।
তুমি বলো তো এটা কি?
অক্টোপাস।
অক্টোপাস? নো না বাবা, এটা হচ্ছে চিংড়ি মাছ।
এই যে
হ্যাঁ শ্রিম্প।
শিল।
গুড। এই যে দেখো দেখো দেখো, এই যে এটা কি বলো তো মামুনি? কি বাবা ভয় লাগছে?
ভয় লাগে।
হ্যাঁ
ভয় লাগে।
খাবে না তুমি? কেন খাবে না?
এখন কাকড়া দেখাও।
কাঁকড়া দেখাবো? কাঁকড়া তো তোমার বাবা আনেনি বাবা, কাঁকড়া যখন আনবে তখন দিব। ওরে আমার মাটা কত হ্যাপি রে।
ও
যে দেখেন এটা বের করতে আমার মনেই নাই।
অক্টোপাস।
এটা হচ্ছে নদীর চিংড়ি, বিলের চিংড়ি এগুলা, এই যে খুব। তো এগুলো এখন সবকিছু রাখবো রোজার জন্য। মাছের বাজার মোটামুটি শুধু বাকি আছে হচ্ছে গুত্তম মাছ আর ছোট বাইম মাছগুলো আপনাদের ভাইয়ার জন্য। সে সিলেট গেছে, সিলেট থেকে এসে পরে ওইগুলা নিয়ে আসবে। তো এই যে না আছে,
কোক নিবেন, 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 কোক কোক।
আচ্ছা মুরগিটা দেখাবে না? হ্যাঁ এগুলো শেষ করি।
এগুলার পিওর মাংস দেওয়া হচ্ছে ইফতারির মধ্যে, ইফতারি বানানো হবে কণ্ঠর পছন্দর মতো। আর ছোটটাও চিকেন মাশাআল্লাহ খুব পছন্দ করে, এই কারণে ব্রয়লার। এখনো হচ্ছে যে দেশি মুরগি গ্রাম থেকে আনা, আপনাদের ভাইয়ার জন্য আর আমার জন্য দেশি মুরগি হচ্ছে গ্রাম থেকে পাঠাবে, ওইটার অপেক্ষায় আছে, এই কারণে আর কেনা হয় নাই। যদি নাই সম্ভব হয় আসার মতো ই করবে এখান থেকে, ওই যে পাকিস্তানি যে মুরগি আছে, আর তো বললাম এই কুতুম কই আর বাইম মাছ বাকি আছে, এগুলো নিয়ে আসবে সিলেট থেকে আসার পরে। তো আমার আসলে হাতের মাথায় যা পাইছে তাই আমার করে দিয়ে পরে চলে গেছে আর কি, খুব তাড়াহুড়ার মধ্যে আছে। তো এই যে এই মুরগিগুলো এখন কেটে কুটে ঠিক মতো রাখবো। আর আমি নতুন করে জমানোর মতো কিছুই নাই, সেগুলো আলাদা, হাড় গোড় আলাদা, সব ভালো করে ধরো, 10-15 সেকেন্ড ধরো। তো আমি মনে করি কি রমজান মাসে সবচেয়ে ভেজালের কাজ হচ্ছে এই মাছ মাংসর বিষয়টা। মাংসটা অতটা ভেজাল না হলেও মাছের বিষয়টা কিন্তু অনেক ভেজাল হয়। তো মাছটাই আমি বিশেষ করে 4-5 পদের যেন একটু মানে আলাদা করে রাখলে আমার সেহরিতে রান্নাটা অতটা ভেজাল হবে না। আর হচ্ছে আমি আপনাদের সাথে পেঁয়াজ কুচি করা এক মাসের জন্য, 15 দিনের জন্য, বা টমেটো, ধনেপাতা এগুলো কেন করি নাই, কারণ আমার হচ্ছে হেল্পিং হ্যান্ড আছে আলহামদুলিল্লাহ, সে সন্ধ্যায় এসে হচ্ছে আমার যাবতীয় করে দিয়ে যায়। তো আমি টাটকাটাই খাওয়ার আশা রাখতেছি। আর যারা হচ্ছে চিংড়ি মাছের, বড় চিংড়ি মাছের এই পাগুলো খান না, অবশ্যই খেয়ে দেখবেন, খুবই টেস্ট লাগে মাছের সাথে দিলে। তো এই যে আমার বাছা শেষ, এগুলো হচ্ছে আমি একদম মানে ফ্রিজে রেখে দিব। আর হচ্ছে কি এই যে রোজার যে বাজারগুলো, এই যে এগুলো আপনাদের ভাইয়া করে দিয়ে গেছিলো, বুট, তারপর হচ্ছে ডাল, খেসারির ডাল, বেসন, চিনি, এগুলো। আর আপনারা না যারা হচ্ছে বেশি ফ্রোজেন খাবার খান, এগুলো কিন্তু আসলে ভালো লাগে না, শরীরের জন্যও ভালো না। একটু চেষ্টা করে আপনারা যদি একটু সময় বের করে খেতে পারেন, এটাই আমি মনে করি খুবই ভালো। দেখবেন যারা এই ধরনের ব্লগ আপলোড করে কমেন্ট সেকশানে চলে আসে যে আপু এত ফ্রোজেন খাবার ভালো লাগে না, খেয়েও না, এই ধরনের কমেন্ট আসে। আসলেই সেগুলো ঠিক কথা। দেখেন বুটের মধ্যে হচ্ছে কত প্রকারের পাথর, বড় বড়, আমার মনে হয় যে 250 গ্রাম শুধু পাথরই পাওয়া যাবে যদি 5 কেজি বুট কেনা যায়। তো এগুলো বেছে পরিষ্কার করে হচ্ছে এগুলো হচ্ছে আমি রেখে দিব, আর যেগুলো হচ্ছে আমি সিদ্ধ করব সেগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি। তো এগুলো হচ্ছে যেন আমার ওইগুলো শেষ হয়ে গেল, আমি যেন এগুলো সেদ্ধ করতে পারি, এই কারণে বেছে বুছে সব কিছু এই যে বয়মে ভরে রেখে দিব। তো এই ছিল আসলে ছোটোখাটো আমার রোজার পূর্ব প্রস্তুতি। আমার আপুরা তো অনেক সুন্দর সুন্দর ভিডিও করে, কত কিছু আসলে ফ্রোজেন করে রেখে দেয়। আমি ফ্রিজের জন্য রাখতে পারি না, কারণ আমার ঘরে হচ্ছে ডিপটা ফেলার মতো জায়গা নাই, তো এই ছোট্ট ফ্রিজ দিয়ে হচ্ছে আমার কাজ চালাতে হয়।
তো আমি এখন হচ্ছে কি করব, সব কিছু গুছিয়ে রেখে তারপর বুট আর হচ্ছে ডালটা একদম, আর ডালটা আমি আজকে হচ্ছে পাটায় বাটবো, কারণ দেখবেন ব্লেন্ডারে যদি ডালটা গুঁড়ো করা হয়, মানে ই করা হয়, তখন কিন্তু পেঁয়াজও ভাজতে গেলে ফ্রিজে রাখা হলে পানি ছেড়ে দেয়, এমনিতেই পানি ছেড়ে দেয় বরফ যখন গলে যায়। তো আমি কি করব, এই কারণে পানি ছাড়া একদম পাটার মধ্যে ডালটা ই করে নিব, বেটে নিব। এই যে আমার বেসন, এগুলো হচ্ছে সব কিছু একদম প্রিপেয়ার করে রাখলে শুধু নামাবো আর ভাজবো, এটাই আর কি। সব থেকে ফায়দা হয় রমজান মাসে যদি টুকিটাকি কাজগুলো আগিয়ে রাখা যায়, তখন কিন্তু আমাদের ই করতে, এবাদত করতে খুব সহজ হয়। তো এই বেসনগুলো হচ্ছে আসলে ভাঙানো, যেগুলো হচ্ছে পোলার চাল, ডাল, 3-4 রকমের ডাল দিয়ে ভাঙানো হয়। আর চিনির দামটা তো অনেক বেড়ে গেছে, চিনি তো বেড়ে গেছে কি আসলে চিনির দামটা তো পূর্বের থেকেই বাড়া। আর রমজান মাসে হচ্ছে চিনির ব্যবহারটা একটু বেশিই হয়, কারণ শরবত খেতে হয় সব কিছু। তো মধ্যবিত্তদের আসলে বারবার বাজার করাটা একদমই পসিবল হয় না, মানুষের জন্য হয় না। তারপর হচ্ছে আদার্স অনেক কারণে আসলে বারবার রমজান মাসে দোকানে যে এটা আনা সেটা আনা পসিবল হয় না। তো সব কিছু যদি অন্তত রমজান মাসের জন্য সব কিছু করে নেওয়া যায়, তাহলে কিন্তু মহিলাদের জন্য, যারা স্ত্রী আছে, গৃহিণী আছে, মেয়েরা আছে, তাদের জন্য খুবই উপকার হয়, কারণ তারা হাতের কাছে পেলে সব কিছু তাড়াতাড়ি করতে পারে। এই যে দেখেন, এগুলো হচ্ছে গরম মশলা, সব কিছু একসাথে। এগুলো হচ্ছে আমার আসলে গরম মশলাটা আমার রমজান মাসে বেশি লাগে, কারণ মাংস জাতীয় খাবারটা আমার ঘরে বেশি হয় সেহেরির জন্য। ঝোল জাতীয় খাবার খেতে চায় না, কষানো কষানো, তো ওইগুলোর মধ্যে হচ্ছে মশলাটা বেশি লাগে। তো আমি হচ্ছে এই মশলাগুলো সুন্দর করে একদম মানে হাতের কাছে রাখার জন্য বয়েমে ভরে একদম, আর দারচিনিগুলো ভেঙে ভেঙে নিচ্ছি, অনেক বড় বড় দারচিনি, এগুলো ভেঙে হচ্ছে সুন্দর করে দুই কৌটোর মধ্যে আলহামদুলিল্লাহ আমার রোজার মাস যদি বেঁচে থাকি আর কি চলে যাবে। আসলে কয়দিন আগে একটা মানুষকে দেখে আসছিলাম, খুবই আপনজন, খুবই আপনজন, যখন বিয়ে খেতে গিয়েছি সে মানুষটা রোজার বাজারও করেছে, সব কিছু গুছিয়ে রাখছে, কিন্তু সেই মানুষটা হচ্ছে আজকে নাই। এই কষ্টটা আসলে বলে বোঝানো যায় না যে সে বাজার করলো, দুনিয়াতে সব কিছু সে রমজান করবে, সে ওমরাতে যাবে, সব কিছু তেমনই আছে, শুধু মানুষটা নাই, এই আর কি। তারপরও আশায় মানুষ বেঁচে থাকে, আশা তো আল্লাহ পাকি দিয়েছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে আমি এমনিতেই রেখে দিব, যেন ফুরানোর পরে আমি এগুলো ইনস্ট্যান্ট আবার সিদ্ধ করে সব কিছু করে রাখতে পারি। এটা হচ্ছে আমার মশলাদানি। এটার কাজটা না, আমার এই মশলাদানিটা বেশি ভালো পড়ে নাই, কেন এরকম হয়েছে আমি বুঝি না। যাই হোক, এই যে খুব সুন্দর করে রেখে দিয়েছি। আর হচ্ছে এখন আমি সেদ্ধ করব বুটটা। বুটটা আমি আগেই ভিজিয়ে রাখছিলাম। এই যে এখন দিয়ে দিব গরম পানি। গরম পানি দিলে কি হয়, একদম মনে করেন ওই যে আগে দেখতাম সেহেরি খাওয়ার পর আমার মা, আমার নানু সুন্দর মতো বুট ঠান্ডা পানি দিয়ে ভিজায় রাখতো। আর এখন কত আপডেট, তাই না? মানুষের মাথায় কত বুদ্ধি। তো হচ্ছে ডালগুলো আমি পাটায় একদম বেটে নিয়েছি। দেখবেন একদম পাটায় বাটলে কি হবে, একদম মাখো মাখো হবে। তাহলে ফ্রিজে রাখলে যে পানিটা উঠবে সেটার সমস্যা করবে না। আর ব্লেন্ডারে যদি পানি দিয়ে আপনারা করেন, এর মধ্যে ফ্রিজে রাখলে আরও বরফের পানিগুলো যখন আমরা ভাজতে যাব নর্মাল হবে, আরও বেড়ে যাবে, তখন আর ওই স্বাদটা পাওয়া যাবে না। তো একটু কষ্ট করে আপনারা চাইলে পাটাতে বেটে নিতে পারেন। তো আমি হচ্ছে এখানে 7 থেকে 8 দিনের পেঁয়াজুর জন্য সব কিছুই করে নিয়েছি, কারণ আমার আগে এমনিতেও আমরা রোজা ছাড়াও হচ্ছে আমরা ঘরে পেঁয়াজু টেয়াজু বানিয়ে খাই, তো ওইগুলো আগেই ফ্রোজেন করে রাখা আছে। এর মধ্যে যদি এখন বেশি করি তো একটু লং টাইম হয়ে যাবে। তো এগুলো হচ্ছে আমি একদম এয়ারটাইট বক্সে ভরে রেখে দিয়েছি। আর হচ্ছে আলু আর বুটগুলো হচ্ছে আমি এখন বক্সে বক্সে ভরে রেখে দিব, কারণ বুট সিদ্ধ হতে অনেক টাইম লাগে। আর যেহেতু আমাদের সিলিন্ডারে বারবার এই কাজগুলো করা মোটেও আসলে সম্ভব হয় না। তো এই কারণে হচ্ছে পরিমাণ মতো আমি পরিমাণ মতো হচ্ছে 2-3 দিনের যে বুট লাগবে আলু সহ সেগুলো হচ্ছে একটা বক্স ভরে রেখে দিচ্ছি, তাহলে প্রায় 10 দিন আমার চলে যাবে ইনশাআল্লাহ। তো এই ছিল আমার রমজানের ছোট্ট একটা ব্লগ। আশা করি আমার আপুদের কাজে আসবে, যারা নতুন গৃহিণী তাদের। আর চাইলে যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আসলে বাজারে এখন তেলই পাওয়া যাচ্ছে না, তেলের সংকট অনেক বেশি। তো তেলটাও আমরা হচ্ছে এনে রেখেছি যতটুকু দরকার। তো আমি মনে করি আমি বেশি করে এনে রাখবো, আরেকজনের কিসমতে থাকবে না। তো এই জিনিসটা আমি সবসময় ভাবি, লাগলে পরে আনতে পারবো।